গুড মর্নিং বন্ধুরা, তো চলে এলাম সকাল থেকে, নতুন দিন, নতুন সকাল থেকে ভিডিওটা আবার নতুন করে স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি, তারপরে কুয়াশা, আর রাতেও বৃষ্টি হয়েছিল। তো এখন উঠেছি অনেকক্ষণ আগে জানো তো, উঠলাম, উঠে চা টা খেলাম। আর এই যে মেয়ে এখনো দেখো শুয়ে আছে, ও বলছে নাকি আজকে 11টার সময় উঠবে, বুঝেছো। বাইরে বৃষ্টি হলেও হালকা, কিন্তু ঠান্ডাটা নেই, ঠান্ডা একদমই নেই, আমার তো লাগছে না ঠান্ডা। তো যাই হোক, তোমার দাদাভাই কাজে বেরোবে এখন, ওই যে রেডি হয়ে গেছি। তোমার দাদাভাইয়ের জন্য ছাতু গুলে দিলাম নুন আর চিনি দিয়ে। কই নাও, এই যে।
হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও।
দেরি হয়ে গেছে অনেকটা জানো তো আজকে, দেরি হয়ে গেছে না আজকে?
না না, দেরি
জ্যাকেট নিলে
দেরি হওয়ার মতন। হ্যাঁ, বৃষ্টি বাদল,
মানে প্রায় দেরি, তাই তো?
দেরি হবে হবে করছে আর কি, বৃষ্টি বৃষ্টি করছে তো।
ঠিক আছে চলো তাড়াতাড়ি খেয়ে নাও, ধরো খেয়ে বলো নুন চিনি ঠিক আছে নাকি। আর কিছু দিইনি, নুন চিনি দিয়েই করে দিলাম, ঠিক আছে, একদম ঠিকঠাক।
সবটাই একদম ওকে আছে।
ঠিক আছে চলো বন্ধুরা, তোমার দাদাভাই কাজে বেরোক, আর আমি আমার কোনো কাজে এখনো হাত দিইনি। বাসন মাজবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, বিছানা তুলবো, অনেক কাজ আছে। তারপরে রান্নাবান্না তো আছেই। আজ হচ্ছে শনিবার, নিরামিষ রান্নাবান্না। তো চলো আমি এখন টুকটাক করে এই কাজগুলো সারতে থাকি। ফোনে চার্জ নেই, ফোনটা চার্জে বসিয়ে কাজগুলো করব, পরে আসছি, ঠিক আছে? টুকটুক করে কিছু কাজ করে নিই, তারপরে পরে আসছি। এলাম, এই যে জামা কাপড় নিয়ে এসেছি, মেলবো। আর বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আমার স্নান টান সব হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, ভাতও বসিয়ে দিচ্ছি, এতগুলো কাজ হয়ে গেছে। ছাদে জল জমেছে, চলো মেলে দিই, পরে আসছি। দাঁড়া, সব জামা কাপড় মেলে দিলাম, শুকাবে না যদিও আজকে রোদ্দুর তো নেই, রোদ্দুরের রও নেই, তো মেঘলা ওয়েদার আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাও দিয়ে দিলাম, জলটা ঝরে গেলে হচ্ছে ঘরে দিতে পারবো। এই তো, আর ছাদে দেখো জল জমেছে, এই জন্য আমি নাইটিটা তুলে রেখেছি, কারণ স্নান হয়ে গেছে তো ভিজে যাবে। আর পুজো টুজো সব হয়ে গেছে, স্নান পুজো ঘর মোছা কাচা সব করে নিয়েছি। আমার মেয়ে কিন্তু এখনও বিছানা ছেড়ে ওঠেনি, ও ভাবছে যে এখনও হয়তো সকাল, মেঘলা ওয়েদার তো ভাবছে যে সকাল, এখন কিন্তু 11:30 বাজে। আর ভাত বসিয়ে দিয়ে এসেছি, চলো রান্না করতে হবে। ভালো লাগছে বেশ ওয়েদারটা, মেঘলা হলেও বেশ সুন্দর লাগছে চারিপাশটা। চলো নিচে যাই। জোরে টিভি চালিয়েছে, তোমাদের সাথে কি কথা বলবো, বিশাল জোরে টিভি চালিয়েছে। তো বন্ধুরা দেখতেই পেলে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসটা কমিয়ে রেখে গেছিলাম, কারণ ভাত বসিয়ে অনেকগুলো কাজ করলাম তো, পুজো দিলাম, তারপরে জামা কাপড় মেললাম। আর আমার মেয়ে ঘরে যা জোরে টিভি চালিয়েছে যে কি বলবো। আর ও দেখো এখনও কম্বলটা জড়িয়ে ধরেই শুয়ে আছে। ওকে আমি বলছি যে উঠে পড়, অনেকটা বেলা হয়েছে। তো ও তো মানে উঠেছে অনেক বেলা করে, তখন 11:30টারও পরে উঠেছে। তারপরে হচ্ছে ওকে আমি তুলে ভাত খাইয়েছি, এই তো। তারপরে দেখো এদিকে আমি ভাত খাবো বলে আলু সিদ্ধ দিয়েছিলাম লঙ্কা দিয়ে, এখন আলু সিদ্ধটা জমিয়ে মেখে নিচ্ছি। নুন, তেল, শুকনো লঙ্কা ভাজা। কারা কারা ভালোবাসো বলো তো এরকম শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা খেতে, গরম ভাতে কিন্তু হেভি লাগে। তো আলুটা মেখে নিচ্ছি। আমি মেয়েকে কিন্তু তার আগে ভাত খাইয়ে দিয়েছি, ওকে ঘি আলু সিদ্ধ দিয়ে টেনে তুলে ভাত খাইয়েছি। তো বিছানা তো কিছুতেই ছাড়তে রাজি নয়, ও কিন্তু খেয়ে দিয়ে আবার সেই কম্বলের তলায় ঢুকে গেছে। তো যাই হোক শুয়ে থাক, পরে চাদরটা চেঞ্জ করবো, তখন টেনে তুলবো আর কি, ধাক্কা ধুক্কা মেরে টেনে তুলবো না উঠতে চাইলে, এরকম আর কি। তো চলো এটা মেখে নিই, তারপর হচ্ছে আমি ভাত খাবো। আর লঙ্কা ভাজার তেলটা দিয়ে আর কি আলুটা মাখলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকটা বেলাও হয়েছে যেহেতু। চলো এটা মেখে ঝটপট করে একটু ভাত খেয়ে নিই, তারপরে তো রান্নাবান্না আছেই। আর আজকে ভাবছি যে সোয়াবিন রান্না করবো। সোয়াবিনটাই হয় আমাদের শনিবার করে বেশিরভাগ, মানে পনির ঢাকা এগুলো খুব একটা হয় না, তো সোয়াবিনটাই হয়।
तारीफ के लिए बहुत बहुत शुक्रिया।
দেখো এদিকে ভাত বেড়ে নিয়েছি, আর ভাতটা প্রচণ্ড গরম ছিল, তো তাও গরম গরম কিন্তু ভালোই লাগে খেতে আলু সিদ্ধ মাখা দিয়ে। তো আমি ভাতের থালাটা এখানেই রাখছিলাম। আর মেয়ে বলছিল যে মা আমি তোমার সাথে একটুখানি ভাত খাবো। তো আমি বললাম যে লঙ্কা কিন্তু খুব ঝাল, কিন্তু তুই খেতে পারবি তো? তো যাই হোক এক গাল খেয়েছিল, মানে এক গাল নিয়েছিল, নিয়ে কিন্তু আর নেয়নি দ্বিতীয়বার, কারণ আলু সিদ্ধটা এত ঝাল ছিল। বন্ধুরা দারুণ কিন্তু খেলাম গরম গরম ভাত। গরম গরম ভাতের সাথে যাই দাও না কেন খুবই কিন্তু ভালো লাগে, তাই না? তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই। আর যেটা বললাম যে সোয়াবিন করবো ভেবেছিলাম, পালং শাক করবো, পালং শাকের তরকারি। তো পালং শাকটা নেই, ওটা আনতে যেতে হবে আবার সেই বাজারে। আর রাস্তায় যা কাদা, যা স্লিপ, মানে সাংঘাতিক স্লিপ, তোমাদের আর কি বলবো। আমি তো সোয়াবিন আনতে গেছিলাম দোকানে, তখন তো নিজেই উল্টে যাচ্ছিলাম।
এতটা স্লিপ হয়। আসলে ঝিরিঝিরি বৃষ্টিতে তো খুবই স্লিপ হয় রাস্তাঘাট। আর তারপরে দেখো বিট, গাজর, আলু, বিনস দিয়ে ভাজা করছি। এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের ফেভারিট খাবার। এটা দিয়ে রুটি, ভাত, রুটিটাই বেশি ভালো লাগে। আমিও খাই অল্প, কিন্তু মেয়ে তো কিছুতেই খেতে চায় না। আর এদিকে করবো হচ্ছে সয়াবিন, সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে ভাজাটা বসিয়ে এখানে মশলা করব বলে রেডি করেছি, আদা, কাঁচা লঙ্কা। তো চলো, আর ওদিকে তরকারি বসিয়ে রেখে এসে আমি এদিকে চলে এসেছি, বিছানার চাদরটা তুলে নেবো। আর মেয়েকে ওদিকে পটিতে পাঠালাম, চান করাবো। আর তোমরা কি আরেকজনকে দেখতে পাচ্ছ? ওই দেখো মাথাটা তুলে কিন্তু দেখার চেষ্টা করছে। আমি ক্যামেরা করলে ও ঠিক বুঝতে পারে যে ক্যামেরা করছি। ও না সঙ্গে সঙ্গে একটু ক্যামেরার সামনে আসতে চাইবে, একটু হাসি দেবে, খুব খুশি হয় ওকে দেখালে। তো ও আর কি দাঁড়িয়েছিল ওখানে, আমি কাজ করছিলাম, ও বিছানায় উঠতে চাইছিল, কিন্তু বিছানায় তো আমি চাদরটা চেঞ্জ করছি, ও টিভি দেখছে আর ওরকম করছে। দেখো কি খুশি হয় টিভি চললে, জানো তো। আর ওই দেখো বিছানায় উঠবে বলে ওরকম করছে, আর আমি কাজ করবো ওরকম পেছন পেছন ঘুরবে, দুষ্টুমি করবে, কোলে উঠতে চাইবে। তো এই তো এখন দেখো হেলান দিয়ে শুয়ে পড়েই টিভিটা দেখছে। তো আমি বলছি যে একটু তারপরে আর কি বিছানার চাদর চেঞ্জ করে নিলাম, আর বালিশ টালিশগুলো পরে গুছাবো। আর ওই দেখো সোনাটা ঘুরেই বেড়াচ্ছে পিছন পিছন আমার, যে কখন একটুখানি কোলে নেবো। জানো তো আজকে কাজের চাপে না ওকে একটু কোলেও নিতে পারিনি সকালবেলা, এতটা মানে বেলা হয়ে গেছিলো যে কি বলবো। তো যাই হোক এখন ওই তো করছে, ও স্নান করবে এখন। তো চলো বালিশ টালিশগুলো পেতে, আর মেয়ে ওদিকে বাথরুম থেকে চিল্লিয়েই যাচ্ছে, মা হয়ে গেছে, মা হয়ে গেছে, এরকম করছে। আমি বলছি যে দাঁড়া, আমি হয়ে গেছে, আমি যাচ্ছি। এবারে যাবো, মেয়েকে স্নান টানগুলো করিয়ে দেবো, করিয়ে আর কি তারপরে রান্নাটা হয়ে গেলে গ্যাস ট্যাস মুছবো, এই তো। আর সেরকম কোনো কাজ নেই আপাতত এখন আর। তারপরে খাওয়া দাওয়া, শুয়ে থাকা, আর তারপরে সন্ধ্যেবেলা ভিডিও টিডিও লাইভ করা, এই সবই। সারাদিন ফোনের অনেক কাজ বাজ থাকে বন্ধুরা, তোমরা যারা ভিডিও বানাও তারা জানো, তোমাদের আর নতুন করে কি বলবো, অনেক কাজ থাকে ভিডিওর। তো সবাই হয়তো ভাবে যে ফোন নিয়ে কি করে সারাদিন, ভিডিও ভিডিও ভিডিও। তো তাদেরকে আমি আর কিছু বলতে চাই না, অনেকেই এই কথা ভাবে, তো ভাবুক, যার যেটা ভাবনা, কারোর ভাবনা তো আর আমি বদলাতে পারবো না, তাই না? তো আমার যেটা কাজ, আমি যেটা ভালোবাসি সেটা আমি করবোই, সে যে যাই বলুক না কেন। আর তোমাদেরকেও আমি বলবো যে তোমরা যেটা ভালোবাসো, তোমাদের যেটা ভালো লাগে করতে, যদি সেটা মানে ভালো মনে হয়, ভালো কাজ মনে হয়, তাহলে সেটা অবশ্যই করো, সে যে যতই বাধা দিক না কেন।
মেয়েকে স্নান করিয়ে দিলাম, ঠান্ডা লাগছে ওর আজকে, ঠান্ডা গায়ের থেকে ছাড়ছেই না বুঝলে বন্ধুরা। দেখো স্নান টান করে আবার কম্বলটাকে নিয়ে বসছে। এই চাদরটা তো পাল্টে নিয়েছি, এই চাদরটা নিচে রাখলাম, এটা ভাঁজ করে রেখে দেবো, কালকে কাঁচা ধোয়া করব। আর বাইরে বৃষ্টি এখনো হয়েই চলেছে, এখান দিয়ে দেখতে পাবে না। রাস্তায় যা কাদা, বিশাল কাদা হয়েছে রাস্তায়। দোকানে গেছিলাম তখন বিশাল কাদা রাস্তায়। এই ঝিরিঝিরি বৃষ্টিতে না খুব কাদা হয়।
স্লিপ হয় বেশি, কাদার থেকে বেশি স্লিপ হয়। তখন দোকানে গেছিলাম সোয়াবিন আনতে, তো বিশাল স্লিপ রাস্তা, আমি নিজেই পড়ে যাচ্ছিলাম। ঝিরিঝিরি বৃষ্টিতে না, জোরে বৃষ্টিটা হলে অতটা স্লিপ হয় না, কিন্তু এই ঝিরি বৃষ্টিতে স্লিপ হয় রাস্তা প্রচুর। চলো তরকারিটা হয়ে গেছে, নামাবো, নামিয়ে গ্যাসটা মুছবো, ব্যাস আর কোনো কাজ নেই, পরে আসছি। তো এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। এটা হচ্ছে সেই সকালবেলার যে আলু ভাতে মাখা, সেটা নিয়ে নিয়েছি, অল্প ছিল, ভাত বেড়ে নিয়েছি। আজ তো শনিবার তাই নিরামিষ। এই যে বিট, গাজর, আলু, বিনস দিয়ে ভাজা করেছি, আর করেছি হচ্ছে সয়াবিনের তরকারি। দেখো সয়াবিন করেছি, সয়াবিনের তরকারিটা গরম আছে এখনো, দেখো ধোয়া উঠছে। খাওয়া দাওয়া করিনি, আর এখন প্রচন্ড ঠান্ডা লাগছে। সকাল থেকে কাজ করছিলাম মনে হয়নি, কিন্তু এখন একটু ঠান্ডাই লাগছে। খাওয়া দাওয়া করে একদম লেপের তলায় ঢুকবো। চলো বিকেলে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলা গরম গরম এক কাপ চা দিয়ে সন্ধ্যেটা শুরু করলাম। বিস্কুটের কোটো ধরে নিয়েই বসেছি, কারণ বাবা খোলে না কেন, ধরো তো বাবু।
আমি তোমার
Thank you, মাম্মাম ধরলো, সোনা মাম্মাম দাও। এই বিস্কুটটা বেশ ভালো লাগে খেলে, খাও। চা দিয়ে কিন্তু এই বিস্কুটগুলো বেশ ভালো লাগে। একটু দুধ চা খেতে ইচ্ছে করছিল জানো তো বন্ধুরা, কিন্তু ঘরে দুধ নেই, মানে দুধ আনা নেই আর কি। তো যাই হোক, লিকার চাই সই। বাবা কেমন লাগছে আমার চুল টুলগুলো কেমন বাঁধা নেই, তো যাই হোক যেমনই লাগুক। ঘুমিয়েছিলাম একটুখানি, ঘুমিয়েছিলাম বলতে ওটা ঘুমও ঠিক বলে না, মানে অর্ধেক ঘুম অর্ধেক জাগা, ঠিক আছে। তো যাই হোক দুবার কারেন্ট গেল সন্ধেবেলা, সন্ধ্যের টাইমে আর কি, 5টার দিকে, 5:30 5টার দিকে এরকম কারেন্ট গেল। তারপর কারেন্ট এলো, উঠে সন্ধেবাতি দিলাম, দিয়ে হচ্ছে এখন চা নিয়ে বসলাম, ঠিক আছে। আর জামা কাপড়গুলো তো সবই ভিজে, ওগুলো সব জড়ো করে রেখেছি, দেখা যাক কালকে কি হয়। কালকে যদি রোদ হয় তাহলে মেলবো। এই তো। আর আরেকজন আর সারা দুপুর ঘুমায়নি, টিভি দেখেছে, তাই তো?
হ্যাঁ, আজকে সারা দুপুর ঘুমাইনি, আমি ঘুমাচ্ছি।
ওর নাকি ঘুম আসছিল না, ঘুমায়নি। চলো চা খেয়ে নি।
তো বন্ধুরা, আমি এখন একটুখানি একটা কাজ নিয়ে বসলাম, সেটা হচ্ছে এই দেখো শাক কাটবো। সকালবেলা এতটা তাড়া থাকে না, সকালবেলার এই শাক ছাড়িয়ে কাটা বাছা খুব সমস্যা হয়ে যায়। তো এখন তো সেরকম কোনো কাজ নেই, ভাবছি শাকটা কাটি। এখন হচ্ছে 8:45 বাজে, একটু পরে ভাত বসাবো, শাকটা বেছে কাটতে থাকি, তাহলে সকালবেলা ঝট করে রান্নাটা করতে পারবো আর কি। সকালবেলা অত কাজের মধ্যে শাক ছাড়ানোটা একটু, শাক যেহেতু পরিষ্কার করে ছাড়াতে হয় অনেকটা সময় লাগে, তার জন্য একটু পরিষ্কার করে ছাড়িয়ে রাখি, সকালবেলা কেটে ধুয়ে রান্না করব। তো এই যে দেখো তোমার দাদাভাই শাকটা নিয়ে এসেছিলো, এটা হচ্ছে মূলো শাক, একদম কচি কচি মূলো শাক। এটা এনেছিল দুদিন আগে, তো আমি করিনি, ফ্রিজে ছিল। আর এটা হচ্ছে লাল শাক, দুটোই একেবারে কেটে রাখবো, একসাথেই আর কি ভাজা হবে, ঠিক আছে।
তোমাদের দাদাভাই কি বলে জানো, যে এই শীতকাল যতদিন আছে ততদিন শুধু শাক সবজি খেয়ে যাও। কেন? আমি যখন জিজ্ঞেস করি যে কেন, তখন উত্তরে সে বলে যে দেখো শীতকালে কত রকমের শাক সবজি পাওয়া যায়, হ্যাঁ, তো এখন যদি তুমি শাক সবজিটা শীতকাল ভোর খাও, মাছ মাংসটা একটু কম খেয়ে, তাহলে কিন্তু খুব ভালো হবে তোমার শরীরের পক্ষে। কারণ গরমকালে তো এইসব শাক সবজি পাওয়াই যায় না, গরমকালে শুধু টক খাও, তিতো খাও, ঝোল খাও, এইসব। আমি বলছি হ্যাঁ, কথাটা কিন্তু ঠিকই।
তো এই যে দেখো বন্ধুরা, আমি শাকটাকে পরিষ্কার করে বেছে নিয়েছি, কালকে এটা ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে কাটবো, ঠিক আছে। এখানে মূলো শাক আছে আর লাল শাক আছে, আর এদিকে আরেকটা সবজি কেটে নিলাম আর কি। এর মধ্যে আছে হচ্ছে বেগুন, সিম, কফির ডাঁটা, আর ওই যে মূলো শাকের একদম ছোট্ট ছোট্ট দেখো মূলোগুলো। তো এগুলো দিয়ে হচ্ছে, এটা দিয়ে কাল চচ্চড়ি করব আর এটা ভাজা করব, ঠিক আছে। এই দুটো একটু ঝামেলা ছিল, যেহেতু অনেকটা সময় লাগবে বেছে বুছে কাটতে, তো কেটে রাখলাম। চলো এখন হচ্ছে ভাত বসাবো, 9টার বেশি হয়ে গেছে, এগুলো কাটাকুটি করে গুছিয়ে রাখলাম। কালকে এই দুটো তো করবোই, আর দেখি কি রান্না করা যায়, কাল রবিবার বলে কথা। তো চলো এখন ভাত বসাই। তোমার দাদাভাই আসারও সময় হয়ে গেছে। আর কপির পাতাগুলো ভালো ছিল, কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে। কপির পাতা বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আমি বাটতাম, কিন্তু এগুলো বাটা করা যাবে না। আরেকদিন এরপরে যেদিন আনবে কপি, তো সেদিনকে করব, ঠিক আছে। চলো এখন ভাত বসাই। কি হচ্ছে? তো বন্ধুরা খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, এখন 11টা বাজে, আর বিছানাও হয়ে গেছে। এই দেখো বিছানাও রেডি করে নিয়েছি, বাসন কোসন সব মেজে রাখলাম, গ্যাস ট্যাস মুছে রাখলাম। সকালবেলা রান্নাঘরে গিয়েও কিন্তু বেশ ভালো লাগে সব পরিষ্কার গুছানো দেখলে, তাই না? তো সমস্ত কিছু করেই রাত্রেবেলা শুই, বাসন কোসন মেজে। একটু বাসন থাকলে ভালো লাগে না সকালবেলা উঠে দেখতে। তো যাই হোক, এখন শুয়ে পড়বো।
ঘুম পেয়ে গেছে প্রচণ্ড, শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব। ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতেই হবে। সবাই ভালো থেকো, সবাইকে good night.
Good night all my friends.